আচ্ছা আগাম কাজ হচ্ছে আগাম তো শেষ হয়ে যায় পনেরোশো বছর এইভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধ দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলছি দিল্লি নাম যখন সৈরাচা এই দেশের মানুষের ঘরে চেপে বসেছিল সেই কথাটা ছিল বাংলাদেশের আর্ধেক পথে হাত পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা সৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে গণতন্ত্রে রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খনন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানে এখানে কাটলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্জয় করছে মা বোনের অর্থাৎ স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মেয়ে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের কাছে থেকে সংসারকে সচ্ছল ভাবে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুঃস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্নমত সকল পরিবার কাছে দিতে এই মাধ্যমে আপনার পরিবার আপনার মা বা আপনার স্ত্রী আপনার বোনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে কিশোর ভাইদেরকে যখন কৃষি কাজ দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বন্ধেরকে দেশ খালেদা জিয়া যখন দেশ পরিপাল্টনার দায়িত্বে ছিলেন মা বোনদেরকে বিনামূল্যে চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বহু মা বোন আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা বোন আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আর সেই মা বোনকে দেরকে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে খালেদা জিয়ার সরকার শিক্ষা সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের ধানের সরকার বিএনপি সরকার সেই শিক্ষিত মা সেই মা বন্ধুকে সকল মা বন্ধুকে অর্থনৈতিক ভাবে করে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা আসেন এবার এক ব্যাগ বাংলাদেশের আরেকটি কাজ বাকি আছে সেই কাজ হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ যুব শ্রেণী যুবক যুবতী অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই সিলেটের মানুষ আচ্ছা আদান কাজ হচ্ছে তো শেষ হয়ে যায়